আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি বিটরুটের জুস। অসাধারণ স্বাদে এই বিটরুটের জুস, যাদের হিমোগ্লোবিন কম তাদের জন্য খুবই উপকারী একটা জিনিস। আসলে সালাদ বানিয়ে খেলে বেশি ভালো হয়, তবে গন্ধের কারণে দেখা যাচ্ছে বেশিরভাগ মানুষই আপনার সালাদ বানিয়ে খেতে পারে না, যার কারণে একদম আমি যেভাবে হচ্ছে জুস বানিয়েছি এভাবে জুস বানিয়ে দিলে টেস্ট যেমন লাগে আর হচ্ছে শরীরের জন্য অনেক উপকার, কোনো ক্ষতি হয় না। যাই হোক, তবে আপনারা যে যেভাবে খেতে পারেন সেভাবেই কিন্তু এটা খেলে বেশি ভালো হয়। তবে সবচাইতে উপকারী সালাদের জন্যই বিশেষ করে বেশি ভালো। তো আমি স্লাইস করে সুন্দর করে ছিলে কেটে নিয়েছি, আপনারা চাইলে না ছিললেও হয়। তো যেহেতু হচ্ছে আমি জুস বানাবো, যার কারণে হচ্ছে বাসার এমনিতেও এই জিনিসটা খেতে চায় না, তো আমি আমার মতন করে হচ্ছে জুস বানিয়েছি। কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই জানাবেন। তো এখানে আমি সাদা ফল দিয়েছি। যাই হোক, এলাচটা দিলে আসলে গন্ধটা অনেক সুন্দর একটা ফ্লেভার থাকে, যার কারণে এলাচটা অ্যাড করতে হবে অবশ্যই, মাস্ট বি। আর দই দিয়েছি, চিনি দিয়েছি পরিমাণ মতন, বিট লবণ দিয়েছি। এখন হচ্ছে এখানে হচ্ছে দুধ দিয়ে দিব, পাউডার দুধ দিয়েছি। যাই হোক, আপনারা এগুলো সব কিছু ছেড়ে দেখা যাচ্ছে শুধু ব্লান্ডার করে খেলে কিন্তু খুবই ভালো হয়। তো আমি ফ্লেভারের জন্য একটা টেস্ট আসার জন্য এখানে অনেক কিছু অ্যাড করেছি। তো আপনারা আমি যেভাবে বানিয়েছি ঠিক সেভাবেই যদি বানিয়ে খান তাহলে দেখা যাচ্ছে একটু গন্ধ লাগবে না, অনেক স্বাদ লাগবে। তো এই তো আমার হচ্ছে আজকের হচ্ছে বিটরুটের জুস কমপ্লিট হয়ে গেছে। কেমন হচ্ছে সবাই জানাবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।